রুই মাছ, চিংড়ি মাছ, কাতলা মাছ, চারাপোনা, পার্শে, চিকেন।
আচ্ছা, মোটামুটি পাঁচ ছ রকমের মাছ রোজই হয়।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে আটটা।
আর দোকান খুলে যায় কটা থেকে? আচ্ছা।
এটা এটা actually Hastings restaurant and eating house নাম ছিল।
পালং শাক আছে, আলু পোস্ত আছে, মুড়ি ঘন্ট আছে।
আচ্ছা।
এটা বহু পুরনো, পুরনো মানে কি অনেকদিন আগে এটা এস্টাবলিশমেন্ট হয়েছিল। তবে এটা আমরা পেয়েছিলাম, মানে আমার বাবা সুকুমার রক্ষিত, উনি গত হয়ে গেছেন। আপনি হয়তো জানেন না, আমি অ্যাকচুয়ালি ওকালতিই করি।
আচ্ছা, নমস্কার সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটা নতুন ভিডিওতে। আমি সৌমিক। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কিরণ শঙ্কর রায় রোডের ওপর। এর নাম হচ্ছে Hastings restaurant and eating house. লোকের মুখে এটা কিন্তু Ukil babur hotel নামেই বেশ প্রসিদ্ধ। আঠেরোশো পঁচাশি সাল নাগাদ এই হোটেলটা চালু হয়। মূলত হাইকোর্ট পাড়ায় যারা বিভিন্ন কাজে আসেন তাদের উদরপূর্তির জন্যই এই হোটেলটা চালু হয়। Ukil Babur hotel কিন্তু আজও বেশ সমাদৃত এখানকার উকিলবাবুদের মধ্যে। অনেকেই হাইকোর্ট চত্বরে কাজের জন্য এসে এখানে খাওয়া দাওয়া করেন। আর চলুন এই উকিলবাবুর হোটেলে ঢু মারি আর এনাদের কি কি পাওয়া যায় সেটা আপনাদের সাথে শেয়ার করি। আর যারা আমাকে এই চ্যানেলে নতুন দেখছেন, এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আগে বেল বাটনটা টিপে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। আজকে হেসেলে কি কি রান্না হয়েছে একটু দেখাও।
এটা মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট ডাল দিয়ে।
আচ্ছা আচ্ছা,
এটা পালং বেগুন বড়ির তরকারি, বেগুন বড়ির তরকারি।
এটা পালং বেগুন, আচ্ছা,
এটা আলু পোস্ত,
আলু পোস্ত। আলু পোস্ত কি রোজ হয়?
রোজ রেগুলার এভরিডে।
আচ্ছা,
এটা কবিরাজি ঝোল, হ্যাঁ, জিরে মরিচে পেঁপে, কলা, কাঁচকলা, আলু থাকে।
কবিরাজি ঝোল। হ্যাঁ, এটার মধ্যে কি কি থাকে? কাঁচকলা, আলু থাকে।
আর মাছের ঝোল, লাইট ঝোল, তাকে লাইট ঝোল বলা হয়, আবার কিছু কিছু লোক বলে কবিরাজি ঝোল বলে।
আচ্ছা, মাছের ঝোল। আচ্ছা, কবিরাজি ঝোল। এটা ডাল, কি ডাল এটা?
মুমুসু দুটোই পায়েল আছে।
মুগ মসুর দুটোই ডাল। আর মাংস?
এটা এটা রুই, এটা রুই মাছের কালিয়া।
আচ্ছা, রুই মাছের কালিয়া, একদম টকটকে ঝাল।
হ্যাঁ, এইটা হচ্ছে চিকেন কারি,
চিকেন। আচ্ছা আচ্ছা, চিকেন, চিংড়ি মাছের মালাইকারি।
চিকেন কারি, মালাইকারি।
আচ্ছা, একটু চিংড়ি মাছের সাইজগুলো দেখাও।
বাহ, বেশ বড় সাইজের চিংড়ি। আচ্ছা
রুই আছে, চারা আছে, পার্শে আছে।
আচ্ছা, তো মাছ মোটামুটি কত রকম হয়?
রুই মাছ, চিংড়ি মাছ, কাতলা মাছ, চারাপোনা, পার্শে, চিকেন।
আচ্ছা, মোটামুটি পাঁচ ছ রকমের মাছ রোজই হয়।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে আটটা।
আর দোকান খুলে যায় কটা থেকে? দোকান সাড়ে আটটা থেকে খুলে যায়।
এটা আলু করলা ভাজা।
এই আলু করলা ভাজাও রোজ হয়?
হ্যাঁ, রেগুলার এভরিডে।
আচ্ছা, একদম। এই মুহূর্তে আমার সামনে রয়েছে এই উকিল বাবুর হোটেলের কর্ণধার। নমস্কার দাদা, আপনার নাম?
আমার নাম শৈলেন্দ্র কুমার রক্ষিত।
আচ্ছা, তো এই অঞ্চলে উকিল বাবুর হোটেল তো বেশ প্রসিদ্ধ তো এবং বহু পুরনো। তো এই উকিল বাবুর হোটেল কি করে উকিল বাবুর হোটেল হয়ে উঠলো, যদি একটু আমার বন্ধুদের বলেন।
আসলে এটা আমার কোনো দেওয়া নাম না, এটা ওই পুরুলিয়া, দিনাজপুর, বাঁকুড়া, এখান থেকে যারা খেতে আসে না, তারাই নাম দিয়ে দিয়েছে এটা Ukil babur hotel.
আচ্ছা
এটা এটা actually Hastings restaurant and eating house নাম ছিল।
আচ্ছা
এটা বহু পুরনো, পুরনো মানে কি অনেকদিন আগে এটা এস্টাবলিশমেন্ট হয়েছিল। তবে এটা আমরা পেয়েছিলাম, মানে আমার বাবা সুকুমার রক্ষিত, উনি গত হয়ে গেছেন, উনি বিয়াল্লিশ সালে পেয়েছেন। আমি সাতষট্টি সাল থেকে এখানে আসছি।
আচ্ছা, সিক্সটি সেভেন।
হ্যাঁ হ্যাঁ, ওই অল্প বয়সে, তখন আমার তখন স্কুল ফাইনাল পরীক্ষা দিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, আমি দেখছি আপনি উকিল বাবুদের মতোই সাদা কালো জামা প্যান্ট পরে বসে আছেন, তো এটা কি উকিল বাবুর হোটেলের মান রক্ষার জন্য?
না না না, মান রক্ষার ব্যাপার না, এটা এটা অ্যাকচুয়ালি আপনি হয়তো জানেন না, আমি অ্যাকচুয়ালি ওকালতিই করি।
আচ্ছা, মানে আপনি অ্যাকচুয়াল পেশায় উকিল একজন।
হ্যাঁ, ওকালতি আমার ছিল।
আচ্ছা
একসময় আমি রিপোর্টারও করেছি, রিপোর্টিং মানে ল রিপোর্টিং।
আচ্ছা, না আমার এবং আমার বন্ধুদের তরফ থেকে অনেক শুভেচ্ছা থাকলো, আপনার উকিলবাবুর হোটেল এইভাবেই চলুক, যেরকমভাবে আপনি জনসাধারণের সেবা করছেন। অনেক ধন্যবাদ আমাদের সাথে কথা বলার জন্য।
খুব ভালো লাগলো। আপনারা আবার আসবেন, যতবার আসবেন তত ভালো লাগবে।
আপনাদের সুবিধার জন্য এটার লোকেশনটা একবার বলে দিই। এটার লোকেশন হচ্ছে কিরণ শঙ্কর রায় রোড, যেটা আমি আমার এদের গুগল ম্যাপ লোকেশনটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ল্যান্ডমার্ক হিসেবে হাইকোর্টের পেছন দিকটা আর সিটি সিভিল কোর্টের ঠিক সামনেটায় এই উকিলবাবুর হোটেল কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আমি নিয়ে নিচ্ছি ভাত, এখানে সাদা ঝুরঝুরে ভাত রয়েছে, তার সাথে রয়েছে এই পালং বেগুন বড়ি দিয়ে তরকারি, বেশ ঘরোয়া তরকারি। এর সাথে রয়েছে আলু পোস্ত, যেমনটা বললো আলু পোস্ত কিন্তু এখানে রোজ হয়, সাথে আলু করলা ভাজা, ডাল, এটা হচ্ছে মাছের কবিরাজি ঝোল, আমি এখানে কাতলা মাছ নিয়ে নিয়েছি, আর তার সাথে চিকেন। চলুন তাহলে খাওয়া শুরু করা যাক।
কজন আছেন?
আচ্ছা,
চলে আসুন, একটু দাঁড়িয়ে যান, নাহলে এই টেবিলটা খালি হয়ে যাবে।
সাধারণ ঘরোয়া খাবার। এখন দুপুরবেলা দোকানে কিন্তু প্রচুর ভিড় হয়ে গেছে।
ওইটা একটু দেরি হবে, ওই টেবিলের জন্য দেরি হবে, সবে খাওয়া শুরু কর।
কিন্তু
বাড়িতে মামার সাথে যেরকম পালং শাক দিয়ে রান্না করে, এখানেও সেরকমই রান্না হয়েছে।
আট টাকা করে করে
এবার ডাল,
আমি এত অভদ্র লোক নয়।
ডালের মধ্যে একটু লেবু চিপে দিয়ে দিলাম, একটু আলু ভাজা নিয়ে নিলাম, একদম কুড়মুড়ে আলু ভাজা। আচ্ছা বলে দিই, প্রত্যেকটা প্লেট এখানে আমি হাফ করে নিয়েছি। হাফ প্লেটের দাম পনেরো টাকা, আর এটাই যদি আপনারা ফুল প্লেট নেন তাহলে পঁচিশ টাকা।
করে আসুন, এই টেবিলটা পরিষ্কার করে দিন।
চমৎকার। এখানে বেশ কিছু লোক রোজই খান, ফলে এনারা লাইটের উপরেই রান্না বান্না করেন। আলু পোস্ত একটু ভাতের মধ্যে চটকে খুব সুন্দর, বেশ ভালো।
পালং শাক আছে, আলু
আচ্ছা এখানটা বলে নিই, এখানে কিন্তু থালা শুরু হচ্ছে তেতাল্লিশ টাকা।
এই তিনজনের কথা হয়েছে,
এই হচ্ছে কবিরাজি ঝোল, কাঁচকলা, আলু, পেঁপে দিয়ে একটুখানি ঝোল নিয়ে নিলাম।
ওরা কটা বাজছিল?
মাছ, মাছটা কিন্তু বেশ ফ্রেশ, দেখুন ফ্রেশ মাছ নিয়ে
পঞ্চাশ।
ঝোলটা খেতে দারুণ, একদম লাইট সাদামাটা ঝোল এবং খুব সুস্বাদু। জিরে বাটার, জিরের একটা হালকা স্মেল লাগছে মুখের মধ্যে, বেশ ভালো।
এটাও আমি হাফ প্লেট চিকেন নিয়েছি, এরকম সাইজের আমাকে দু পিস চিকেন দেওয়া হয়েছে, এক পিস আলু দেওয়া হয়েছে। চিকেনের ঝোলটা কিন্তু একটু রিচ রয়েছে, একটু আলু দিয়ে বেশ রিচ।
হ্যাঁ,
চিকেনের ঝোলটা কিন্তু বেশ তৈলাক্ত,
কত? ঠিক আছে।
Soft chicken. তাহলে পুরো খাওয়া দাওয়াটা শেষ করি, কথা হচ্ছে খাওয়া দাওয়া পরে। এই ছিল আজকে Hastings restaurant and eating house বা উকিলবাবুর হোটেলে খাওয়া দাওয়া। বেশ ভালো ছিমছাম ঘরোয়া খাওয়া দাওয়া, মোটের উপর আমার ভালোই লেগেছে। এই চত্বরে ডেইলি যারা আসেন বা কাজের জন্য আসেন তারা তো নিশ্চয়ই এই হোটেলে খেতে আসেন। বাইরে থেকেও অনেকে আসছেন হাইকোর্টে কাজের জন্য, তারাও কিন্তু এখানে খাওয়া দাওয়াটা করছেন। এই অবধি যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবেন। আর অনেকেই বেল বাটনটা ক্লিক করছেন না, চ্যানেল সাবস্ক্রাইব করার সময় বেল বাটনটাকে অবশ্যই ক্লিক করে নেবেন, তাহলে নোটিফিকেশনগুলো সব আপনাদের কাছে যাবে। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে।